নমস্কার বন্ধুরা, Pritha kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। পাকা আম কার না ভালো লাগে, সে কারণেই আম দিয়ে আজকে পুডিং বানাবো। চলুন দেখে নেওয়া যাক।
পাকা আমের পুডিং বানানোর জন্য আমি দুটো পাকা আম নিয়ে নিয়েছি। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমের বোঁটাটা কেটে খোসা সমেত কেটে নিলাম। দেখুন বন্ধুরা, সব আমগুলো কিন্তু কাটা হয়ে গেছে। একটা ডাবু হাতা নিয়েছি, আমটাকে আমি গোল করে কেটে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর গোল করে আমি তুলে নিয়েছি। একইভাবে সব আমগুলো বের করে নেব, খোসাগুলো বাদ দিয়ে দেবো। এবার আমি আমটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আমের পেস্ট বানানোর জন্য কিন্তু কোনো জল ব্যবহার করিনি, কারণ পাকা আমে তো প্রচুর রস থাকে, সেই জন্য। 500 গ্রাম গরুর দুধ নিয়েছি, কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম আর অল্প একটু দুধ রেখে দিলাম। আমের যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দুধের মধ্যে দিয়ে দিলাম। দুধটা আগে থেকে আমার জাল করে নেওয়া ছিল। আমের পেস্টটা কিন্তু ঠান্ডা দুধের মধ্যেই দিতে হবে, না হলে গরম দুধে দিলে কিন্তু আমটা মিশবে না। দেখুন বন্ধুরা, আমের পেস্টটা দুধের সাথে কি সুন্দর মিশে গেছে না। কিছুক্ষণ জাল দেওয়ার পরে কত সুন্দর ফুটছে দেখুন বন্ধুরা। দুধটা ফুটে ফুটে অনেকটাই কমে এসেছে। এই অবস্থায় ছোটো বাটির এক বাটি আমি চিনির গুঁড়ো দিয়ে দিলাম। যারা যেরকম মিষ্টি খান সেই অনুযায়ী চিনি দিতে হবে। এবার চিনির গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নিলাম। দুধটা কিন্তু বেশ ঘন হয়ে এসেছে। দুধটা কাঠি দিতে দিতে অন্যদিকে যে ঠান্ডা দুধটা তুলে রেখেছিলাম তার মধ্যে আমি 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ারটা কিন্তু গরম দুধের মধ্যে দিলে ডেলা পাকিয়ে যাবে। একটা স্টিলের বাটি নিয়েছি, এই বাটিটার মধ্যে আমি পুডিংটা বসাবো। সামান্য ঘি বাটির মধ্যে ভালো করে ব্রাশ করে নেব, যাতে পুডিংটা খুব সুন্দরভাবে উঠে আসে। দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে। দুধের সাথে গুলে রাখা কর্নফ্লাওয়ারটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে ঢালার সময় কিন্তু অনবরত খুন্তি নাড়াতে হবে। পাকা আমের সুন্দর পুডিংয়ের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন সমস্ত বন্ধুর মাঝে, যাতে আমার এই রেসিপি সবার কাছে পৌঁছাতে পারে। দুধটা খুব ঘন হয়ে গেছে, এই অবস্থায় আমি বাটিতে ঢেলে নিলাম। পুডিং বসানোর জন্য আমের ঘনত্বটা ঠিক এই রকমই হবে। বাটিটার মধ্যে ঢালা হয়ে গেছে। আমি 2-4 বার একটু ট্যাপ ট্যাপ করে নেব যাতে সমানভাবে বসে যায়।
পুডিংটা রেডি হয়ে গেছে। 1 ঘন্টার জন্য আমি ফ্রিজে দেবো। পুডিংটাকে 1 ঘন্টা ফ্রিজে রেখেছিলাম, 1 ঘন্টা পর ফিরে এসেছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর বসে গেছে। একটু হাত দিয়ে টেনে টেনে আপনাদেরকে দেখাচ্ছি যে ধারটা কতটা ছেড়ে এসেছে। দেখুন বন্ধুরা, একেবারে ছেড়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই পাকা আমের পুডিংয়ের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। একটা ছুরি দিয়ে ধারের অংশগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। বাটির ধারের অংশগুলো ছাড়ানো হয়ে গেছে। আমি একটা প্লেট উপর করে দিলাম। একটু সাবধানে ধরে আমি প্লেটটাতে বাটিটা উপর করে দিয়েছি। বাটির ওপরে 2-3 বার ট্যাপ ট্যাপ করব, যাতে পুডিংটা ভালো করে ছেড়ে চলে আসে। পুডিংটা বাটি থেকে ছেড়ে গেছে, আস্তে করে তুলে নিলাম বাটিটা। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে বাটি থেকে ছেড়ে গেছে। পুডিংটাকে এবার আমি সুন্দর করে সাজিয়ে নেব। সাজানোর জন্য আমি চেরি নিয়েছি। পাকা আম তো সবাইয়েরই পছন্দ, সেই পাকা আম দিয়ে যদি পুডিং বানানো যায় তাহলে তো দারুণ হয়। ছোট বড় সবার ভীষণ পছন্দ। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে না পাকা আমের পুডিংটা। বাড়িতে চটজলদি এই রেসিপিটা বানানো যেতেই পারে। ছুরি নিয়েছি, ছুরি দিয়ে আপনাদেরকে কেটে দেখাচ্ছি বন্ধুরা, কতটা সুন্দর নরম হয়েছে, দেখলেই বুঝতেই পারবেন। একটা চামচ দিয়ে তুলে নিয়েছি।
দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। আজকের মতো নমস্কার।